তো বর করে বিপদে পড়ে গেছি বা। হ্যাঁ হ্যাঁ, ওই সাইড থেকে কত ওই কত কিষান কি হালে চালাবো, নিজে কি হালে খাবো।
ভাই,
এই বর দেখছেন, এই বরে যা খরচ, এই পানের বাজার পড়ে গেল। আমি ভাইবা পাচ্ছি না, বর কি ছাড়ে দেওয়া একটু দেখবে না আমাদের দিকে, কৃষক কি কি মাইরে হালা দিবে।
হ্যাঁ ভাই, আপনি বর খেতে মানে পান বরজে কিরম লাভবান হয়েছেন?
প্রচুর লস।
লস?
লস।
লস হলে কি এত বড় বর আর করতে পারলেননি?
হ্যাঁ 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 হ্যাঁ, সঠিক সঠিক।
সঠিক কথা বলছেন? সঠিক কথা।
যে
তা আপনারা কি এই যে সুন্দরভাবে কি খোল দিচ্ছেন, কি কি মিশ আছে খোলের সাথে?
খোলছে ওষুধ, এই মেলা কিছু, পাউডার,
পাউডার, বিভিন্ন ধরনের কীটনাশক।
বিভিন্ন ধরনের কীটনাশক।
আজকে আজকে ভাই, আজকে ভাই কি কাটে দিবেন?
কাটিয়ে দেও
আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বরে কিভাবে খোল এবং পাউডার মিক্স করে দিবেন। দেখতে পাচ্ছেন কিভাবে বরজে পরে জড়ে খোল দিতে হয়।
না।
এই যে দেখতে পাচ্ছেন যে ভিতরেও দিয়ে দিয়েছে।
এই কাম করবো না কত।
ভাই, আপনি এই খোলের সাথে কি কি মিশ দিয়েছেন?
এই এগ্রোভেট এমজেড আছে, তারপরে আছে আপনার থিওভিট, তারপরে আছে আপনার নোভা সালফার, তারপরে আছে আছে আপনার নইন কার্বনডাজিম,
আর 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 নইন। দেখতে পাচ্ছেন আপনারা
তারপরে আছে মেনকোজেব, মেনকোজেব টাইকোজেব আছে। এগুলান সব মিক্স করিয়া দিতে হয় বা দিয়েছি।
কি হচ্ছে কথা?
বর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পান হয়েছে এবং এরা কীটনাশক যা যা বরে দেয় তা আপনাদেরকে জানাইছে। এবং আপনারা দেখুন পানের কি সুন্দর রং এবং পানের ফিগারটাই অন্যরকম। পানটা ধরেন সাটাম দেহের পান হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনাকে দেখানোর চেষ্টা করছি অনেক সুন্দর বর এবং বরে অনেক সুন্দর পান হয়েছে এবং এরা কি কি কীটনাশক ব্যবহার করে তা আপনাদের হলো ভিডিও লাস্টে তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন এবং না টেনে দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন হলো খোলের সাথে অনেক পাউডার মিশ আছে এবং জলের গোড়াতে দেওয়া হচ্ছে।
যে খোল।
বর সুন্দর, এরকম সুন্দর বর করতে হলে আপনাদেরকে এই ভিডিওটা গোটায় দেখা লাগবে, টেনে দেখেন না। আপনাদেরকে আমি সব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। পানের আগাটাও খুব সুন্দর হয়েছে এবং পান দেখেন অনেক সুন্দরভাবে আছে, দেখেন নিচ পর্যন্ত পান আছে। যে বরটা অনেক সুন্দর বর।
অনেক বড় বর হিসাবে বরটাই অনেক সুন্দর এবং পান আছে, অনেক সুন্দর পান। আপনারা দেখুন, এই যে খুব সুন্দর পান দেখতে পাচ্ছেন। ওরা জলের গুড় দিয়ে খৈল পাউডার দানা মিক্স করে দিচ্ছে। খুব সুন্দর বর এবং পানগুলো অনেক মোটা তাজা এবং অনেক বড়।
কাইলে বল
আপনারা আমাদের সাথে থাকুন, এই পেজে সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, কমেন্ট করে জানতে চাবেন পরবর্তী আরও ভালো ভালো কিছু কীটনাশক নিয়ে এবং ভালো বর দেখাবো আপনাদেরকে।
কিছু জানা জানাবো।
দেখতে থাকুন, এই যে খোল ব্যবহার করা হচ্ছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এক একটা পান অনেক বড় বড় দেখতে পাচ্ছেন, পানে কোনো সমস্যা নেই।
মরাগুলো দেখাই লাগবে, এই যে মরাগুলো খুব সুন্দর বর,
কি কীটনাশক ব্যবহার করে এবং জলে কি ব্যবহার করে সেটা আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই আমরা শোনাবো, কীটনাশকের নাম বলবো।
নিখুঁত পান,
এবং
বিষবিহীন পান, ওই জ্বরের বিষ, পাতায় কোনো বিষ নাই।
দেখেন বর অনেক সুন্দর আছে, ভালো আছে, অবস্থা খুব ভালো। আপনাদেরকে সব দেখানোর চেষ্টা করছি। যে বর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বর, কালার ঠিক আছে, কালার কোনো সমস্যা নেই। আপনারা দেখেন যে পানে কোনো সমস্যা নেই, ঠিক আছে। একবার নিচ থেকে আগা পর্যন্ত পান আছে, আপনারা দেখুন, কোনো সমস্যা নেই। ইতিমধ্যে আমরা পান বরজের মালিকের কাছে এসেছি এবং এদেরকে শুনবো এই বরে কি কি ব্যবহার করে এবং এত সুন্দর বর কিভাবে হলো। ঠিক আছে, ইতিমধ্যে আমরা উপস্থিত হয়েছি এই বর মালিকের কাছে। বর মালিকের নাম ইতিমধ্যে জানতে পারবেন। ভাই, আপনার নাম?
মোহাম্মদ জামাল হোসেন, বাসা সুকান্দিকি।
জামাল হোসেন, বাসা সুখানদিঘি। আপনার এই আপনার এই বরটা এত সুন্দর হলো কিভাবে?
এই ধরেন সবসময়
আরে কামের লস করছি তো বুঝতে পারলে, এরকম মাইট করা যাবে না।
পরিচর্যা করতে হয়, আপনার কীটনাশক দিতে হয়। এই তো দেখতে পাচ্ছেন কোনো জংলা নাই, সবসময় পরিষ্কার।
কোন জায়গায় পাওয়া যাচ্ছে তোমার কপালে হাত এসে আসছে, বুঝতে পারলে।
এবং কোন সময় কি বিষ দিতে হয় সেই বিষগুলো আমরা ব্যবহার করি। এই যে দেখতে পাচ্ছেন খোল, খোলের সাথে বিভিন্ন কীটনাশক আছে, যেমন রোভরাল, রোভরাল আছে, এগ্রোভেট এমজেড আছে, আপনার এই নোভা সালফার আছে, ফোরাডান আছে, আরও অনেক বিভিন্ন রূপ আইটেমের বিষ আছে, মোটামুটি আট দশ রকমের। এই দেখতে পাচ্ছেন আল্লাহ নাই আপনার একবারে নিখুঁত, কোনো পোকা নাই, কিচ্ছু নাই, দেখতে পাচ্ছেন একবারে ক্লিয়ার।
এবং এই খোলগুলান জ্বর দিয়ে ব্যবহার করতে হয় বা করছি।
এই হালে জ্বরের ভিতরে ব্যবহার করতে হয়। এগুলো আবার পশম লাগলে পারে ওই বিভিন্ন পশম রোগের ওষুধ দিতে হয়, সেগুলো আমরা দিয়ে থাকি। এই ইত্যাদি ইত্যাদি বিষ লাগে।
ধন্যবাদ আপনাকে ভালো পরামর্শ দেওয়ার জন্য, আমাদের কৃষি যেসব বন্ধুগণ আছে তাদের জন্য।